ক টাকা প্লেট পকোড়া? হ্যাঁ, ক টাকা প্লেট দেখছো? হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ, কুড়ি টাকায় পাঁচটা, কুড়ি টাকায় পাঁচটা পকোড়া। কি আছে? হ্যাঁ, ব্রেড পকোড়া। কত করে দেখছো এটা? দশ টাকা পিস। আচ্ছা, ব্রেড পকোড়া দশ টাকা পিস। আচ্ছা, এদিকে এটা কি মাঞ্চুরিয়ান? আর ওটা ভেজিটেবিল। কত করে প্লেট রাখছো? কোনটা কি কত?
এটা পনেরো টাকা প্লেট।
আচ্ছা, একটাই দশ টাকা এটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা সবচেয়ে পুরনো হচ্ছে কি বলে, পুরনো ফুড, ডিম, ডিম আর ঘুগনি দশ টাকা, দশ টাকা প্লেট।
আমি মনে করি এটা মারাত্মক অ্যাচিভমেন্ট এবং এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। আমরা সেই উদ্যোগে সামিল হয়েছি।
স্যার, মূলত ছাত্রছাত্রীরা কী কী খাবার তৈরি করে?
খাবার করেছে fuchka, veg Manchurian, momo, Chinese, Mughlai থেকে আরম্ভ করে বিভিন্ন ভেজিটেবিল কাটলেট, ভেজিটেবিল চপ, ঘুগনি, আমরা যে বাঙালির যে পিঠে পুলি, সেই ভ্যারাইটিস পিঠে পুলি এখানে আছে।
স্যার, খাদ্যমেলা স্কুলের মধ্যে কি সীমাবদ্ধ না বাইরের মানুষজন এসে?
এটা বাইরেও আমরা প্রাক্তন ছাত্র, সমস্ত ছাত্রছাত্রীদের অভিভাবক, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, আমাদের ছাত্রছাত্রীদের দাদা দিদি সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। অল্প সময়ের মধ্যে করেছি আমরা, দু তিন দিনের মধ্যে আমরা সবাইকে জানানোর চেষ্টা করেছি।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী তরুণ কুমার বন্দ্যোপাধ্যায়, এই বিদ্যালয়ের আমি ভারপ্রাপ্ত শিক্ষক।
বিদ্যালয়ের নাম?
শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুল উচ্চ মাধ্যমিক, উনিশশো ষাট।
হ্যাঁ, এটা কি চেটে পুটে কি এটা দেখি খুলে। আচ্ছা, দুধে সুদে। কত করে প্লেট রাখছো? দশ টাকা প্লেট। আচ্ছা, চেটে পুটে দশ টাকা প্লেট। আরেকবার দেখাও, এটা দশ টাকা প্লেট। ঠিক আছে। তোমাদের কাছে কি আছে বস? কি আছে এখানে? ফুচকা বিক্রি হচ্ছে। টাকা দশ টাকায় কটা? ছটা। দশ টাকা ছটা। আর এইদিকে কি বিক্রি হচ্ছে? এটা কি বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা, পাপড়ি।
এটা কি আছে? এটা
এটা রাইস,
রাইস। রাইসের সাথে কি
রাইসের সাথে এটা আছে, এটা আছে,
ডিম কষা, চিংড়ি,
আর এটা চিংড়ি মাছের।
চিংড়ি মাছের চপ।
এটা কি চিংড়ি মাছের চপ?
হ্যাঁ, আর এদিকে মিনি সিঙ্গাড়া চপ, পাঁপড় ভাজা। আচ্ছা, কীরকম কি প্লেট রাখছো? হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওর সাথে কি আছে?
এটা দিয়েও খেতে পারো, এটা দিয়েও খেতে পারো।
মানে এক পঁয়ত্রিশ টাকা যেটা দিয়ে খুশি একটাই নেওয়া যাবে, তাই তো?
এবার নিজেদের মধ্যে কত দাম করবো বলুন না।
ঠিক আছে, দেখছি, আগে ঘুরি তারপরে দেখ।
তো পরে তারপর নিয়ে আসবো, খেয়ে দিয়ে আসবো।
এখানে কি তৈরি হচ্ছে? হ্যাঁ, চুড়মুড়। আচ্ছা, ক টাকা প্লেট রাখছো? দশ টাকা প্লেট। আচ্ছা, এই চুরমুচটা দশ টাকা প্লেট। এখানে এটা কি কি দই ফুচকা। ক টাকা প্লেট দই ফুচকা? পনেরো টাকা প্লেট। পনেরো টাকা কটা? চারটে? চারটে, চারটে দই ফুচকা। কত করে? কুড়ি টাকা প্লেট।
ক টাকা প্লেট গো?
দে কি পড়ে গেল রে দেখ,
এটা কি পাপড়ি চাট? পাপড়ি চাট।
এটা এটা পড়ে এটা পড়ে গেছে।
তো
আমার কাছে খুচরো নেই, তুই আমাকে একশো টাকা দিয়ে দে, বেশি দিতে হবে না। আর একটা প্লেট দে,
দুটো জামাই দাও।
আর একটা প্লেট দিয়ে দে।
আচ্ছা,
আর একটা চামচ গুলো দাও।
থাক থাক, আর দিতে হবে না। না দুটো প্লেট নয়, এক প্লেটই। হুম হুম, এক প্লেট দিলেই হবে, এক প্লেটটাই হাফ হাফ করে নেবো আর কি।
হ্যাঁ, আরও তো অনেক আছে, ট্রাই করতে হবে। টেস্ট
হুম, হ্যাঁ, এ নয়, কুড়ি টাকা দাম এটা।
পয়সা দিতে হবে না ফ্রিতে? দে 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 দাও, দে দাও।
এই একটা প্লেট।
তোমাদের কি আছে গো? হ্যাঁ,
খাবারগুলো দেখ,
পকোড়া।
দূর থেকে একটু দে।
কার আবার ফোন এসে গেল?